বন্ধুরা দেখতে পাচ্ছেন রুবিক্স কিউব। তো প্রথমে আজকে আমরা দেখব প্রথম লেয়ারটা কিভাবে মেলাইতে হয়। প্রথম লেয়ার হচ্ছে, প্রথমে এই সাদার অপোজিটে থাকবে হলুদ। এই হলুদটাকে লক্ষ্য করে আমাদেরকে প্রথম লেয়ারটা মেলাইতে হবে। প্রথমে আমরা লক্ষ্য করব যে হলুদ, এই পাশে একটা সাদা, এই পাশে একটা সাদা, এই পাশে একটা সাদা, এই পাশে একটা সাদা নিয়ে আসতে হবে। তো আমরা একটু ঘুরাই দেখব, এই যে একটা মিলে গেছে। তারপরে এই পাশে আসবো, এই পাশে ঘুরাই দেখবো, যদি না মিলে তো আমরা ওইখানে লক্ষ্য রাখবো। এটা একটু গভীরভাবে লক্ষ্য রাখতে হবে, এত জটিল কোনো কিছু না। এইটাকে এভাবে, এটাকে কেন এভাবে দেবেন এটা যদি দেখে আগে, এই যে এখানে একটা সাদা, এই সাদাটাকে আমরা এখানে নিয়ে আসবো। তো সাদাটাকে এখানে নিয়ে আসার আসলে একটু ভাবলেই হবে যে আমরা যদি এই বিষয়টাকে এইখানে নিয়ে আসি, তারপরে যদি উপরে ঘোরাই দেই তাহলে কি হয়ে গেল, তাহলে এখানে চলে আসলো। পরে আমরা এই মিডিল আর একটা পেয়ে গেলাম। এখানে ঘোরাই দেখবো, যদি না পাই তো অন্য ব্যবস্থা নিতে হবে। তো আসলে এই দিকটা যতই মিলে যাক না কেন, এই পাশ থেকে যতই মিলে যাক না কেন, তাতে কোনো কাজ আসবে না। আসলে এখানে এই সাদাটাই হবে কিনা ঠিক তারও কোনো সিওরিটি নেই। আমাদের আগে এই সাদাটা মিলাই নিতে হবে। তো এটার জন্য আমরা একটু এদিক দিয়ে ঘুরে দিই বা দুইটা ঘর ঘুরাই দিই। দেওয়ার পরে এখন আমরা আরেকটু ঘুরাই নেই, তাহলে সম্ভবত মিলে গেছে। এই যে আমাদের একটা ক্রস হয়ে গেছে। এই ক্রসটাকে আমরা এই ক্রসের এই কালার সাথে আমরা একটা কালার মিলাইয়ে তারপর হচ্ছে এটাকে 360 ডিগ্রি ঘুরাই দিতে হবে। একেবারে ওপরটা একদম নিচে দিতে হবে, এবং এই সাদার সাথে মিলাই দিতে হবে। তারপরে এখানে আসতে হবে, আসার পরে এই কালারটা, এই গ্রিন কালারটার সাথে আরেকটা গ্রিন কালার নিয়ে আসতে হবে। তারপরে এটাকে এভাবে ধরে 360 ডিগ্রি ঘুরাই দিতে হবে। এটা মিলে গেছে, এটাকে 360 ডিগ্রি ঘুরাই দিলাম। এটা মিলে নাই, এটাকে এভাবে মিলে 360 ডিগ্রি ঘুরাই দিলাম। এখানে পজিশন যাই থাকুক না কেন, এখানে দেখতে হবে যে আমাদের একটা প্লাস হয়ে গেছে। তো প্রথম লেয়ারটা মেলানোর আমরা একটা জটিল প্রক্রিয়া সম্পন্ন করলাম। এখন আমরা এই কর্নারগুলো মেলাবো। এই কর্নারগুলো মেলানোর জন্য আমাদের এই কর্নারে সাদাগুলা লক্ষ্য করতে হবে, এই কর্নারে সাদা আছে কিনা। তো এই কর্নারে এখানে একটা সাদা আছে। তো এই কর্নারটার পাশাপাশি যদি কালার মিলে যায় তাহলে এটার পজিশন মনে করতে হবে পজিশন ঠিক আছে, আমরা এখানে নেব, এই সাদাটা এখানে নেব। তো বন্ধুরা কিভাবে নেব এটা যদি আমরা একটু লক্ষ্য করলেই হবে। যেহেতু আমার এখানে কালার মিলে গেছে, লক্ষ্য রাখবো শুধু এই কর্নারে কোনাকোনি কালারটা মিলছে কিনা। যদি মিলে যায় তাহলে এটার পজিশন ঠিক আছে। তখন আমরা এই দিকে একটা ঘুরে এটাকে এইদিকে নিয়ে আসব।
তারপর এটাকে এদিকে দিয়ে দেব, তারপর এটা উপরে চলে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই সাদাটা এদিকে চলে গেছে।
তারপরে দেখবো আমরা এই সাদাটা এখানে মিলে আছে, তো আমরা এই সাদাটাকে এখানে নেবো। এটা নেওয়ার পদ্ধতি হচ্ছে যেহেতু এদিকে কালার মিলে গেছে, তো সাদাটাকে আমরা এদিকে ঘোরাবো, তারপর এদিকে দেবো, এই সাদাটাকে এখানে নিয়ে আসবো, তারপর উপরে দিয়ে দেবো। এখানে সূত্র দেখার দরকার নাই, আমরা এটা সাধারণ জ্ঞান থেকে এটা মেলাতে হবে আর কি। তারপর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে উপরে সাদা, এই সাদাটাকে আমাদের এখানে নামায় নিয়ে আসতে হবে। তো এখানে ঘুরে দিয়ে আমরা এভাবে দিয়ে তারপর এভাবে দিয়ে দিই, তারপরে কিন্তু এই যে আমার কিন্তু এখানে চলে আসলো সাদাটা। তখন আমরা এই কর্নারে ঠিক আছে, তখন আমরা এটা এদিকে দেবো, এদিকে দেবো, এদিকে দেবো, এদিকে দেবো, তাহলে আমাদের একটা কর্নার বাকি আছে, একটা সাদা আছে এখানে। তো এই সাদা এই সবুজ কালারটার সাথে আমরা কর্নার সবুজ কালার মিলিয়ে নিতে হবে। এই যে কর্নার সবুজ কালার মিলিয়ে নিলাম, তারপর এটাকে এই পাশে দেবো, এই পাশে দেবো, এই পাশে দেবো, তারপর এই পাশে দেবো। এই যে আমাদের প্রথম লেয়ার ফার্স্ট
কিন্তু এটা এখন মিলে গেছে, কারণ এখানে মিডলগুলোর সাথে এই কালারগুলো যে এক করে দিছিলাম ওইগুলা কিন্তু এক আছে। এটার উপর ভিত্তি করে কিন্তু আমাদের সেকেন্ড লেয়ারটা আমরা মিলাবো। এখন।